কিছুক্ষণ হলো, জি কিছুক্ষণ আগে নামছে হিমসাগর, অরিজিনাল হিমসাগর।
কিছুক্ষণ আগে নামছে না? এক ঘন্টা আগে। অরিজিনাল হিমসাগর না? লক্ষণভোগ। আচ্ছা, এটা কি কেজি কত? আমরুপালি, মানে আমরুপালি কি আগামী উঠছে এবার?
হ্যাঁ আমরুপালি। হ্যাঁ
ও আচ্ছা, এটা কত পাইকারি?
এটা ভাই পঁয় জি জি কইতো না।
কই কই তোর? ও আচ্ছা, এটা কয় টাকা? সালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো আছেন ভাই? না বিসমিল্লাহ মা ভাগনা ফল ভান্ডার।
ফল ভান্ডার
কি কোন আম দিয়ে শুরু করেন, মানে কোন আম দেখাবেন আমাদেরকে, কোন কোন আমের রেটটা জানাবেন প্রথমে?
প্রথমে ভাই যে এটা আছে লক্ষণ ভোগ,
লক্ষণভোগ। আচ্ছা, এটা কি কেজি কত?
এটা কেজি ভাই আমরা ব্যস্ত আছি ছত্রিশ টাকা সাতত্রিশ টাকা।
ছত্রিশ টাকা পাইকারি। ও আচ্ছা আচ্ছা, আর এটা এটা
এটা রূপালি ভাই।
আমরুপালি, মানে আমরুপালি কি আগামী উঠছে এবার?
হ্যাঁ আমরুপালি। হ্যাঁ
ও আচ্ছা, এটা কত পাইকারি?
এটা ভাই পঁয়ষট্টি ষাট এরকম বেচা হয়।
ষাট পঁয়ষট্টি। ও আচ্ছা আচ্ছা, তারপর কোন আম দেখাবেন ভাই?
এই যে আরেকটা আছে আবার ওই যে বার্মিস,
বার্মিজ। এটা কয় টাকা কেজি?
এটা ভাই বত্রিশ পঁয়ত্রিশ তিরিশ।
বত্রিশ পঁয়ত্রিশ তিরিশ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে যে আরেকটা আছে ভাই ল্যাংড়া।
ল্যাংড়া, ল্যাংড়া উঠছে?
হ্যাঁ ভাই ল্যাংড়া,
আচ্ছা আচ্ছা, ল্যাংড়া কত?
ল্যাংড়া ভাই এরকমই ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি টাকা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে ভাই কি আম আছে?
এই যে আরেকটা আছে গুড়ি আম।
গুটি, গুটি।
হ্যাঁ ভাই এটা বোকলাই গুটি,
ও আচ্ছা আচ্ছা, এটা এটা কেমন দর যাইতেছে আজকে?
এটা ভাই পঁয়তাল্লিশ পঞ্চাশ।
পঁয়তাল্লিশ পঞ্চাশ টাকা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর ভাই এটা এটা কি আম?
আমদানি ঠিক আছে। এটা ভাই লক্ষণ বুক কয়।
লক্ষণভোগ। এটা এটা কেজি কত?
এটা কেজি ভাই আটত্রিশ টাকা, আটত্রিশ পঁয়ত্রিশ
আটত্রিশ টাকা, আটত্রিশ পঁয়ত্রিশ। আচ্ছা, এটা এটা সেম?
সেম হয় ভাই।
ও সেম। ও আচ্ছা আচ্ছা, এই দোকানের নামটা একটু বললে দেন।
ভাইয়া দোকানের নাম Bandhan traders, Bismillah market, দুই নম্বর গেট, পাঁচশো বাহান্ন নম্বর দোকান।
Bandar traders, Bismillah market, দুই নম্বর গেট, দোকান পাঁচশো বান্ন নম্বর দোকান।
জি পাঁচশো বাহান্ন নম্বর দোকান।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আমের রেটটা একটু জানাই দিয়ে না,
আমের রেট এই যে এই মাত্র নামলো, কিছুক্ষণ হলো, জি কিছুক্ষণ আগে নামছে হিমসাগর, অরিজিনাল হিমসাগর।
কিছুক্ষণ আগে নামছে না? এক ঘন্টা আগে। অরিজিনাল হিমসাগর না এটা?
হ্যাঁ অরিজিনাল হিমসাগর, আপনারা দেখতেই পাচ্ছেন। এখনো মানে অতটা হচ্ছে পাকে নাই, পাকবে আশা করি পাকবে।
আচ্ছা আচ্ছা
আর হ্যাঁ একদিন থাকলে হ্যাঁ পারফেক্ট মতো হবে খাওয়ার মতো।
আচ্ছা আচ্ছা, মানে একদিন থাকলে খাওয়ার পারফেক্ট মতো পারফেক্ট খাওয়া যাবে আর কি। আচ্ছা আচ্ছা,
আর এটা আমরা বিক্রয় করছি একশো টাকা কেজি।
একশো টাকা কেজি,
জি একশো টাকা কেজি। এখন যদি ইউটিউব চ্যানেল দেখে আসেন তাহলে পরে আমরা কিছু ডিসকাউন্ট দেব।
মানে কিছু ডিসকাউন্ট দেওয়া যাবে।
জি কিছু ডিসকাউন্ট বলতে গেলে আমি নব্বই টাকা কেজি রাখতে পারবো।
আচ্ছা আচ্ছা, নব্বই টাকা।
জি বাজার রেটে যেটা যাচ্ছে সেটাই রাখবো, সমস্যা নেই।
ও ও আচ্ছা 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 আচ্ছা, এটা কি আম ভাই? এটা এটা
এটা হচ্ছে লকনাম।
এটা লক্ষণ ভোগ।
এটা লক্ষণভোগ, লক্ষণভোগ।
হ্যাঁ, এই যে লখনৌ লকনাম দেখছেন, এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর।
আচ্ছা, ও সাইজ মাশাআল্লাহ অনেক, মানে স্ট্যান্ডার্ড সাইজ আছে আর কি।
হ্যাঁ, এটা আমরা হচ্ছে ষাট টাকা কেজি বিক্রয় করছি পাইকারি।
আচ্ছা, ষাট টাকা কেজি পাইকারি।
হ্যাঁ জি, পাইকারি ষাট টাকা কেজি বিক্রয় করছি। এখন যদি আপনার ইউটিউব চ্যানেল, হ্যাঁ ডিসকাউন্ট আছে।
চ্যানেলের নাম বললে ডিসকাউন্ট আছে। আচ্ছা আচ্ছা,
আমরা এখন দশ টাকা দিই, পাঁচ টাকা দিই, সেটা আমরা ডিসকাউন্ট অবশ্যই দেব।
ও আচ্ছা আচ্ছা,
আর এই যে আমাদের দেখছেন আম, অনেক হচ্ছে পাইকাররা আছে, খুচরা কিনে নিয়ে যাচ্ছে, এখান থেকে নিয়ে গিয়ে বিক্রয় করছে।
ও আচ্ছা আচ্ছা,
এখন আপনারাও আসতে পারেন, আমরা আপনাদের কাছে খুচরাই বিক্রি করব, সমস্যা নেই, পাইকারি দামে খুচরা বিক্রি করব।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, মানে পাইকারি দামে খুচরা নিতে পারবে।
হ্যাঁ, পাইকারি দামে খুচরা নিতে পারবেন।
ও দেখা যাচ্ছে যদি কেউ বাসার জন্য খাওয়ার জন্য পাঁচ কেজি দশ কেজি নিতে পারে।
না, পাঁচ কেজি দশ কেজি আমরা বিক্রি না, সর্বনিম্ন যে এক ক্যারেটে যা আছে তাই সর্বনিম্ন এক ক্যারেট নেওয়া লাগবে।
পাঁচ কেজি দশ কেজি না, মানে সর্বনিম্ন কতটুকু নেওয়ার লাগবে? এক ক্যারেটে যা আছে। আচ্ছা আচ্ছা, এক ক্যারেটে যা ওয়েট হয়।
ক্যারেটে বলতে গেলে আপনার পঁচিশ কেজি আছে, কোনো ক্যারেটে বাইশ কেজি হবে।
আচ্ছা আচ্ছা, পঁচিশ কেজি বাইশ কেজি।
জি, পঁচিশ কেজি বাইশ কেজি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন আমরা
ও আচ্ছা ঠিক আছে ভাই। তাহলে আম আমের রেটটা একটু জানান, আম কোনটা কত?
ভাই বর্তমানে ন্যাংরাম চলতেছে আপনার সত্তর পঁচাত্তর আর পঁচাত্তর আর বিয়ে পাইকারি।
ল্যাংড়া হচ্ছে সত্তর পঁচাত্তর, এটা পাইকারি, পাইকারি
আর বিয়ে এটা হলো আপনার আশি টাকা।
আশি টাকা।
হ্যাঁ, আর হিমসাগর এটা হলো নর্মালটা ষাট পঁয়ষট্টি,
মানে হিমসাগর নর্মালটা ষাট পঁয়ষট্টি, পঁয়ষট্টি, ভিআইপিটা আশি টাকা।
ষাট পঁয়ষট্টি, বিএপিটা আশি টাকা। জি ভাই, দুই কোয়ালিটি।
ও আচ্ছা আচ্ছা, দুই কোয়ালিটি তাই তো?
জি ভাই, আবার আরও আছে ভাই, এটা একই হিমসাগর ভাই।
আচ্ছা, তারপর ভাই এইটা এটা ভাই হিমসাগর।
জি ভাই, পাকাটা পঞ্চাশ পঁয়ষট্টি।
ও আচ্ছা আচ্ছা, একই পঞ্চাশ পঁয়ষট্টি। এটা হচ্ছে কবুতর।
হুম, কবুতর বলতে কৈতর কয়।
ও আচ্ছা, কৈতর কই কৈতর।
হ্যাঁ জি জি, কৈতর আম।
ও আচ্ছা, এটা কয় টাকা কেজি?
এটা পঞ্চাশ থেকে পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা, মানে পাইকারি, পাইকারি রেট।
জি ভাই, জি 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 জি, পাইকারি রেট।
ও আচ্ছা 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 আচ্ছা, এইগুলাই ঠিক আছে ভাই।